আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আমি kholil আপনার সাথে। আজকে আমি আপনাকে শিখাবো কিভাবে আপনি একটি Skitto sim থেকে আরেকটি Skitto সিমে টাকা ট্রান্সফার করবেন। এই কাজটি করার জন্য আপনাকে একটি অ্যাপের প্রয়োজন হবে। আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আশা করছি আপনাকে দ্বিতীয় আর ভিডিও ওপেন করতে হবে না। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আমরা মূল কাজের দিকে। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মোবাইলের স্ক্রিনে।
আমরা চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। এখন আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আমাদেরকে প্লে স্টোর থেকে Skitto যে অ্যাপ আছে অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। আমি অ্যাপটিকে ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। এরপরে আমি সরাসরি অ্যাপের মধ্যে প্রবেশ করছি। অ্যাপের মধ্যে প্রবেশ করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে যে আপনাকে নাম্বার লগ ইন করে নিতে হবে। তবে আমাকে এখানে একটি নাম্বার ওরা সাজেস্ট করছে, আমরা এই নাম্বারটাতে লগ ইন করবো না। আমরা যেই নাম্বার থেকে টাকা অন্য নাম্বারে সেন্ড করব সেই নাম্বারটাকে এখানে লগ ইন করবো। তাহলে এখানে লেখা আছে চেঞ্জ নাম্বার, এই চেঞ্জ নাম্বারের উপর আমরা ক্লিক করব। এরপরে আমরা যেই নাম্বার থেকে টাকা পাঠাবো অন্যের কাছে ওই নাম্বারটি এখানে লগ ইন করে নেব। আমি নাম্বারটি এখানে বসিয়ে লগ ইন করে নিচ্ছি। নাম্বার বসানো হয়ে গিয়েছে। এরপরে কন্টিনিউ এর উপরে ক্লিক করব। এরপরে ওই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটি এখানে বসাতে হবে। আমি ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিচ্ছি। নাম্বারটি কিন্তু এখানে লগ ইন হয়ে গিয়েছে। আমাদের এই সিমে কিন্তু বিশ টাকা আছে, আমাদের এই সিমে বিশ টাকা আছে। আমরা এই টাকাটা অন্য একটা সিমে ট্রান্সফার করব। ট্রান্সফার করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এই যে নিচের দিকে আসতে হবে। এরপরে এখানে একটি অপশন আছে, এই যে ব্যালেন্স শেয়ার, আমাদেরকে এই ব্যালেন্স শেয়ারের উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে সর্বপ্রথম আমাদেরকে একটা পাসওয়ার্ড নিয়ে নিতে হবে। পাসওয়ার্ড নেওয়ার জন্য এই যে এখানে লেখা আছে গেট পাসওয়ার্ড here, আমাদেরকে এই গেট পাসওয়ার্ড here এর উপরে ক্লিক করতে হবে। আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমরা এখানে একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিব। এই যে এখানে আমরা এখানে একটা পাসওয়ার্ড বসিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন, যেটা মনে থাকবে। আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। চার সংখ্যার অথবা ছয় সংখ্যার, অর্থাৎ চার থেকে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড আপনি বসিয়ে নেবেন। আমি চার সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। এরপরে এখানে লেখা আছে রেজিস্টার নাও, এই রেজিস্টার নাও এর উপরে ক্লিক করবেন। আমাদের কাজ কমপ্লিট। আমরা এখানে ক্রস চিহ্ন আছে, এই ক্রসের উপরে ক্লিক করব। এরপরে এখানে এই যে ব্যাক চিহ্ন আছে, এই ব্যাক চিহ্নের উপরে ক্লিক করে আমরা এখান থেকে ব্যাক করব। এরপরে এই যে এখানে ক্রস চিহ্ন আছে, এই যে ক্রস, এই ক্রসের উপরে ক্লিক করব। আর যদি আমরা এই জায়গায় ভুলে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের আইডিটি লক আউট হয়ে যাবে। আমরা এখানে ক্লিক করব না, আমরা এই ক্রসের উপরে ক্লিক করব। আমরা ক্রসের উপরে ক্লিক করলাম। এরপরে আবার আমাদেরকে হোম পেজে নিয়ে গিয়েছে। এরপরে আমাদেরকে আবার এখানে যেতে হবে, এই যে ব্যালেন্স শেয়ার, আমরা আবার এর উপরে ক্লিক করব। এর উপরে ক্লিক করলাম। এরপরে আমাদের সামনে তিনটি অপশন আছে। এই যে এখানে Skitto number of the receiver, অর্থাৎ আপনি যেই নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে বসাতে বলছে। এরপরে আমাদেরকে এখানে বলছে অ্যামাউন্ট অফ ট্রান্সফার, অর্থাৎ কত টাকা দিবেন। এখানে দশ টাকা থেকে নিয়ে আপনি একশো টাকা পর্যন্ত ট্রান্সফার করতে পারবেন। আর এই এই ঘরে আপনাকে পাসওয়ার্ড বসাতে হবে। তো আমি এই সবগুলো আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি নাম্বার বসিয়ে দিব। এরপরে আমরা এখানে অ্যামাউন্ট বসিয়ে দিব, আমরা বিশ টাকা বসিয়ে দিলাম। এরপরে আমরা এখানে পাসওয়ার্ডটি দিয়ে নিব, যে পাসওয়ার্ড আমরা সেট করেছিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে লেখা আছে এই যে শেয়ার নাও, এই শেয়ার নাও এর উপরে ক্লিক করব। এই যে আমাদের কাজ কমপ্লিট, ব্যালেন্স শেয়ার এই যে এখানে সাকসেসফুল দেখাচ্ছে। এভাবেই আপনাদেরকে স্কিটো সিমের ব্যালেন্স শেয়ার করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।